হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? তো নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় পৌনে বারোটা বাজে, দেখেছো তো? আজকে শনিবার, শুভ পঞ্চমী সবাইকে। শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই পুজোটা কেমন করে কাটাচ্ছে জানিও কিন্তু। আমার বেশ ভালোই কাটা শুরু হয়েছে, মানে আজকে এখনও কিন্তু বৃষ্টি দেখো, কাল রাত থেকে এত বৃষ্টি পরিমাণে হচ্ছে যে বলার নয়। এই বৃষ্টি আদৌ থামবে কিনা জানি না। সকালবেলা বরমশাই আজকে বাজারে যেতে পারেনি, মেয়ে এসছে কালকে রাত্রে, রাত্রে না ঠিক সন্ধ্যে সাড়ে ছটা সাতটায় মেয়ে চলে এসছে। তো মেয়ে এই চকলেটগুলো নিয়ে এসেছিলো, এগুলো ওই কলেজে হচ্ছে যারা গেট কিপার, তারপর ওয়াচম্যান যারা থাকে তাদেরকে দিয়েছিল, যেহেতু দু চার দিন আগের বার্থডে সেলিব্রেশন হয়েছে কলেজে, ওই কারণে। তো যাই হোক, আরও অন্য টিচারদের অনেক কিছু দিতে হয়েছে, তো ওখান থেকে কিনে দিয়ে দিয়েছে। তো এখন আমরা বেরোচ্ছি, রান্না বাড়া কিছু করিনি, শুধু ভাতটা আর ডালটা করে রেখেছি। বরমশাইকে সকালবেলা রুটি তরকারি করে দিয়েছি, সে নিয়ে চলে গেছে। কত কেচেছি জানো, কী হয়েছে বলো তো, সকালবেলা কাচিনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো। নটার সময় প্রতিদেব বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরে দেখছি হালকা হালকা রোদ বেরিয়েছে, সেই দেখে মেয়ের যত জামা কাপড় নিয়ে এসেছিলো সমস্ত কেচে দিয়েছি। তারপর নিজের ঘরে যা ছিল। তো গেছিলাম কোঅপারেটিভ, এই যে গাড়ি নিয়ে এখন বেরোচ্ছি কোঅপারেটিভের ভেতরে, মানে জিনিসপত্র নিয়ে, আর সেখানে ভিডিও করা হয়নি, বাড়িতে যাই পরে তোমাদের দেখাবো। তো চলে এসেছি বাড়ি, বাড়ি এসে অনেকটা এগিয়ে নিয়েছি। এগিয়ে বলতে ওই দু পিস বেগুন ভেজেছি, খাবো তো মা মেয়ে। আর আমার যেহেতু আজকে নিরামিষ, মেয়ে বললো মা মাছ খাবো না, মাছ আছে ফ্রিজে, সে খাবে না বলছে, ওই কারণে হচ্ছে তোমার একটা ডিম আছে, ডিমটা পোচ করে দিতে বললো। তো ওই ডিমটা পোচ করে দেবো। যে ডাল করেছি নিরামিষ, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর টমেটো ফোড়ন দিয়ে, আর হচ্ছে তোমার কুঁদরি আলুর তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা দু পিস, মা মেয়ের হয়ে যাবে এই বেলা। ও বেলার কথা ও বেলা আছে তখন। আজকে আবার আমার বরমশাইয়ের ক্লাবের হচ্ছে উদ্বোধনী আছে, তো সেখানে যেতে হবে সন্ধেবেলা, যাব ওখানে, যাওয়ার খুবই ইচ্ছে, যাই প্রতি বছরই যাই। তো যাই হোক, গেলে তোমাদের সাথে সবটা শেয়ার করব। চলো এখন বৃষ্টি পড়ে অবস্থা দেখো, বৃষ্টিটা যাই হোক এখন বন্ধ হয়েছে, পরে হবে কি না জানি না। এখন কটা বাজে জানো, প্রায় চারটে বাজতে যায়। তো গুড ইভিনিং সবাইকে। আমার সমস্ত খাওয়া ধোয়া মাজা সব হয়ে গেছে। কেন আরও চারটা বাজলো জানো? জামা কাপড় তখন থেকে দশবার মেলাচ্ছি আর ওঠাচ্ছি, বৃষ্টিটা আসছে আর বন্ধ হচ্ছে, আসছে আর বন্ধ হচ্ছে, এই হচ্ছে। তো মুড়ির টিনটা আজকেও আর মাজা হলো না, সকাল থেকে এতটাই ব্যস্ততায় কাটলো চারটা পর্যন্ত যে মুড়ির টিন আর কী করে মাজবো, তাছাড়া রোদ তো নেই, শুকনো তো হবেই না, ছেড়ে দাও। তাও মেজে দিলে হতো, কিন্তু সময় পেল না, পেলাম না গো আজকে আর, মানে সময় কুলিয়ে উঠতে পারলাম না। তো যাই হোক চলো, যেদিনের কাজ সেদিন না হলে না দেখবে ঠিক বাধা পড়বেই। এখন দেখো এতটুকু চিকচিকে রোদ বেরিয়েছে, কিন্তু এখন চারটা বেজে গেছে। জামা কাপড় দেখবে, চলো কত জামা কাপড়। তো সমস্ত যাই হোক জলটা ঝরে গেছে, এখন ঘরেই মিলে দেবো, কিছু করার নেই, একটার উপরে একটা দিয়ে যাই হোক করে মেলে রেখে দেবো। দেখো এত জামা কাপড় দেখেছো? কী বলো তো, আমরা তো ষষ্ঠী থেকে কাচা ধোয়া বন্ধ করে দিই, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমরা কাচি না। আর রোজই যদি কাচি তাহলে আর কি করে হবে বলো? ওই চারটে তিন চারটা দিন কাচি না বলে আজকে যা ছিল সমস্ত কেচে নিয়েছি। কালকে যদি কাচার বেরোয় থাকবে, সে একবারে দশমীর দিন কাচবো।
মেঘের অবস্থা দেখো, হালকা হালকা রোদ, হালকা হালকা দেখো আবার মেঘ করে গেছে, দেখেছো? এক্ষুনি এলো বলে। তো এখন প্রায় সন্ধ্যে ছটা বাজতে যায়, পৌনে ছটা মতন বাজে। এই পার্সেলটা এলো, মেয়ে অর্ডার করেছিল মিন্ত্রাতে, একটা পারফিউম অর্ডার করেছিল, সেটাই এলো। পারফিউমটা অফারে ছিল, ওই জন্য অর্ডার করেছিল, অনেক দামের পারফিউম এটা। তো যাই হোক, এখন বেরোবো। বরমশাই ফোন করেছে যে সে এখনও ডিউটি থেকে ফেরেনি, আমরা চা খাবো, সন্ধে দেবো, আমার এখনও অনেক কাজ। তার মধ্যে একজন পাশের একজন এসে কাকিমা একটা শাড়ি দিয়ে গেছে ফলস পিকোর জন্য, সেটা একটু সেলাই করব, করে দিয়ে তারপরে বেরোবো, সন্ধে দেবো, আবার চা খাবো। তো অনেক কাজই আছে, করে নিয়ে ওগুলো আস্তে আস্তে চলো বতি দেবো, ততক্ষণে চলে আসবে মানে বরমশাই আমার। তো এই যে চা খেতে বসে গেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খেয়ে নিই। বরমশাই এসে গেছে, বলছে তাড়াতাড়ি করো, রেডি হও। রেডি বলতে আমি তো পরবো শাড়ি, জানোই তো তোমরা। তো রেডি হবো, রেডি হয়ে যাবো এখন বরমশাইয়ের ক্লাবে, উদ্বোধনী প্রোগ্রাম আছে। তো এই দেখো পিকোটা আমার হয়ে গেছে, ফলসটা পরে তখন বসাবো। পাশের জন নাও বলতে পারি না জানো তো, যেই টুকিটাকি পয়সা রোজগার হয়। তো যাই হোক, এই যে মেয়ে এখন বসেছে তার সাজার জিনিসপত্র নিয়ে, বেকনটা কি পরবে, বললাম তুই আগে করে নে, তারপর আমি উঠে শাড়িটা পরবো আর বেরোবো। এখন না আর সাজতে ফাজতে ইচ্ছে করে না, কি বলো তো, অনেক সেজেছি, আজ কুড়ি বছর বিয়েতে প্রচুর সেজেছি, প্রচুর ঘুরেছি, বলতে নেই অনেক সেজেছি, মানে মন পছন্দ মতন সেজে গুজে ঘোরা বেড়ানো খাওয়া দাওয়া সবই করে করে নিয়েছি। এখন আর সেরকম সাজতে আর ভালো লাগে না। যাই হোক, মেয়ে সাজলেই মনে হয় নিজে সাজা হয়ে যায়, ওই কারণে। তো এই যে চলে এসেছি ক্লাবে, এখন দেখো অনেকেই এসেছেন, ওনারা উদ্বোধনী ওনাদের দিয়েই করানো হচ্ছে। ক্লাবটা খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, পরে আবার ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ঠাকুর কি সুন্দর হয়েছে, পুরো সবুজে সবুজময় লাগছে, দেখেছো? অনেক টাকা খরচা করেছে গো, আর অনেক টাকার থেকেও বড় কথা এরা পরিশ্রম করে ভীষণ এরা, যার জন্য টাকাটা একটু কম মানে লাগে এদের। এরা নিজেরা, আমার বর, বরের বন্ধুরা ভীষণ পরিশ্রম করে, রাত্রি তিনটা চারটা পর্যন্ত পরিশ্রম করে। কি করবে, কিছু করার নেই, যতটা পারে। তার মধ্যে এই বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আর বলো না। যাই হোক, দুপুরের পর থেকে দেখছি বৃষ্টিটা আর হয়নি, এবার কখন আবার নেমে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো হচ্ছে এই যে উদ্বোধনী প্রোগ্রাম হয়ে হচ্ছে, চলো ওই পাশে যাই, ওই পাশে যেয়ে দেখাবো তোমাদের।
পুষ্পস্তবক দিয়ে, স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের স্যারকে। সুন্দর একটি মুহূর্ত আমাদের চিন্তনে থাক, আমাদের মননে থাক। স্যারকে স্যারকে ছোট্ট করে একটি গাছ উপহার দিচ্ছেন অয়ন, যার অক্লান্ত পরিশ্রম।
তো এই যে আমার বান্ধবীরাও দাঁড়িয়ে আছে, আমার মেয়েও দাঁড়িয়ে আছে, একটু ফটো টটো তুলে নিলাম আমরা। তো আজকে এই পর্যন্তই, টাটা। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কেমনভাবে পুজো কাটাচ্ছ তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো আমার তো মোটামুটি ভালোই কাটছে, কারণ মেয়েও এসছে, আর তাছাড়া পুজো, বাঙালি জয় বাঙালি দুর্গা পুজো জানোই। টাটা।